নমস্কার বন্ধুরা, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, সমস্ত দর্শক বন্ধুদের। তো শুরু করতে চলেছি 21শে এপ্রিল 7ই বৈশাখের সমস্ত দিনের ওভারঅল রাশিফল। তো কালকের দিনটি হচ্ছে সোমবার। আমরা দিন শুরু করব ভগবান শিবের উপাসনা করে। নক্ষত্র থাকবে সকাল 12:30 পর্যন্ত উত্তরসারা, তারপর শ্রবণা, চন্দ্রের নক্ষত্র, যোগ চলবে সাধ্য যোগ। কোনো কিছু শেখার জন্য এই দিনটা কিন্তু ভালো দিন। তিথি চলবে কৃষ্ণপক্ষ অষ্টমী, এটাও ভালো বলা যেতে পারে। করণ চলবে বালব এবং কৌলভ করণ। এবার আমাদের ওভারঅল দিনটা কেমন যাবে প্রায় সবার জন্য দেখুন, ব্যাপারটা হচ্ছে চন্দ্রের যেহেতু এখানে রবির নক্ষত্র থেকে সে নিজের নক্ষত্রে প্রবেশ করছে, এর প্রোজ অ্যান্ড কনস দুটোই আছে। যেমন মন মানসিকতা আমাদের মোটামুটি ভালোই থাকবে, তবে আগের দিনের তুলনায় একটু মনের তেজ কম অনুভব করবেন। রাজ্য সরকারি কর্মচারীদের তবে কালকের দিনটি ভালো। তবে কালকে কোনো আজে বাজে কারণে মাথা গরম হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা সবাই বুঝে চলবেন। তবে বড় কিছু একটা করার প্ল্যান করতে পারেন। পড়াশোনায় একটা মনোযোগ আপনারা অনুভব করবেন। ঠাকুর দেবতায় ভক্তি বাড়ার একটা চান্স আছে। আর কালকের জন্য বেস্ট টাইম হচ্ছে সকাল 10:19 থেকে 12:51 পর্যন্ত। আর একটাও ভালো টাইম আছে 3:30 থেকে 5টা, এটা সবার জন্য ওভারঅল ভালো টাইম। আর খারাপ টাইম হচ্ছে সকাল 6:50 থেকে 8:25, এই টাইমটা দেখে ব্যবহার করবেন। আর যাতায়াতের জন্য 2:45 থেকে 3:22, এইটা দেখে শুনে কোথাও যাওয়ার থাকলে দেখে শুনে টাইমটা ব্যবহার করবেন বা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার যে যে নক্ষত্রগুলোর কালকে ভালো সময় চলবে সেটা হচ্ছে ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, পূর্বভাদ্রপাদ, পুনর্বসু, বিশাখা, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বষাঢ়া, কৃতিকা এবং উত্তরষাঢ়া। এবং যে যে নক্ষত্রগুলির ফল অ্যাভারেজ থাকবে শ্রবণা, রোহিণী এবং হস্তা। এবং যে যে নক্ষত্রগুলোর কালকে একটু চাপে থাকবে, নক্ষত্রগুলোর আর কি পজিশন, যে যে নক্ষত্রের জাতকরা, সেটা হচ্ছে শতভিষা, আদ্রা, সাথী, উত্তর ভাদ্রপাদ, পুষ্যা, অনুরাধা, অশ্বিনী, মঘা এবং মূলা। কালকে পার্টিকুলারলি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতকরা একটু বুঝে শুনে চলবেন।
এবার চলে আসি কোন কোন সেক্টরগুলো কালকে ভালো যাবে। মার্কেটিং ভালো যাবে, মুদিখানা ভালো যাবে, গার্মেন্টস, মিষ্টির দোকান, মেডিকেল সেক্টর, কিন্তু ডক্টর নয়, মেডিকেল সেক্টর ডক্টর বাদ দিয়ে। অ্যাডমিনিস্ট্রেশন, যারা কাঠের কাজ করেন বা কাঠের বিজনেস যারা করেন তাদের জন্য, মেনলি কাঠের যারা বিজনেস করেন, যাদের দোকান টোকান আছে কাঠের, সেগুলো ভালো যাবে। গোল্ড জুয়েলারিটা ভালো যাবে। আর যে যে সেক্টরগুলো অ্যাভারেজ থাকবে সেটা হচ্ছে servicing, law, lower grade ফোর্সের স্টাফ যারা আছেন, পুলিশ, কনস্টেবল বা আর্মি টার্মি যারা থাকেন প্যারামিলিটারি, তাদের ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ যাবে। প্লাম্বিং, IT sector, teacher, এগুলো সবই অ্যাভারেজ চলবে। আর যে যে সেক্টরগুলো চাপে থাকবে সেগুলো হচ্ছে sales, parlour, promoting, contractor, share market, chemical, hardware, physical লেবারে যারা কাজ করেন, ইলেকট্রিক্যাল, ডক্টর, ইমিটেশনের দোকানদার যারা আছেন, তাদের ক্ষেত্রে দিনটা একটু চাপে থাকবে। কন্যা রাশির আলোচনায় কালকে কন্যা রাশির দিন বাড়ার সাথে সাথে দিনটা ভালোর দিকে যাবে, ভাগ্যের স্বাদ আপনারা তখন পাবেন। বেস্ট নাম্বার হচ্ছে কন্যা রাশির 2, কালার হচ্ছে যে কোনো লাইট কালার। যে যে জায়গাগুলো কালকের দিনে কন্যা রাশির ভালো যাবে সেইটা হচ্ছে স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, ঘরের পজিশন, গৃহে শান্তি, এগুলো ভালোর দিকে যাবে। ভালোর দিকে যাবে হচ্ছে সেরকম কোনো বাধা বিপত্তি, দুর্ঘটনা সেরকম কোনো যোগ নেই। সাকসেস, লিকুইড মানি দিন বাড়ার সাথে সাথে আপনাদের হাতে কিন্তু আসবে। আর বাজে খরচাও সেরকম কিছু নেই, কয়েকদিন ধরে যদি হয়ে থাকে সেটা বন্ধ হয়ে যাবে। আর যে যে জায়গাগুলো অ্যাভারেজ বা খারাপের দিকে যাবে সেগুলো হলো শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অ্যাভারেজ দেখাচ্ছে বা খারাপের দিকে, কথাবার্তা বুঝে শুনে বলবেন। অ্যাসেট এগুলো অ্যাভারেজ দেখাচ্ছে। ছোটো ভাই বোনদের সঙ্গে রিলেশান, যাতায়াত, ছোটো শর্ট জার্নি, সাহস, প্রতিবেশী, সবই এগুলো এই পোর্শনগুলো অ্যাভারেজ। যেটা চাপে দেখাচ্ছে সেটা হচ্ছে রোগের জায়গাটা, হয়তো পুরনো কোনো রোগ ফিরে আসতে পারে আপনাদের। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট জায়গাটাও অ্যাভারেজ দেখাচ্ছে। ওয়াইফ, বিজনেস, ডেলি ইনকাম একটু বুঝে শুনে চলবেন ওই জায়গাটা বুদ্ধি করে। পিতা, উচ্চশিক্ষা, ভাগ্যস্থান এগুলোও কিন্তু অ্যাভারেজ। কর্মের জায়গাটা কিন্তু চাপে দেখাচ্ছে বস। আর কন্যা এবং মিথুন রাশি জাতকদের জন্য বেস্ট টাইম হচ্ছে কালকে দুপুর 1:30 থেকে 6টা। অন্য টাইমগুলো ভালো খারাপ যাই বলেছি কেন, এই টাইমটা আপনাদের জন্য খুবই ভালো। দৈনিক রাশিফলের বিচার যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট এই কমেন্ট বক্সে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।